Samserganj থানার বাসুদেবপুর সংলগ্ন পিলকি এলাকায় লরির ধাক্কায় মৃত্যু হল বাইক আরোহী যুবকের। দ্রুত লরির গতি এসে বাইকে ধাক্কা মারলে গুরুতর আহত হন ওই যুবক। পরে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
সামশেরগঞ্জে জাতীয় সড়কের দুর্ঘটনায় প্রাণ গেল এক যুবকের। জানা গিয়েছে, সামশেরগঞ্জের বাসুদেবপুরের দিক থেকে সাজুর মোড়ের দিকে বাইক চালিয়ে যাচ্ছিলেন সুলতান শেখ নামে ওই যুবক। সে সময় বাসুদেবপুর সংলগ্ন পিলকি এলাকায় দ্রুত গতিতে আসা একটি লরি বাইকটিকে পিছন থেকে ধাক্কা মারে। রাস্তায় রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে ওই যুবক। তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সেখানেই মৃত্যু হয় ওই যুবকের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ।
ওই মোটর সাইকেল আগে ছিল আর লরিটা পেছনে। এখানে ট্রাফিক একটা ড্রাম আছে, বড় লরি থামতে না পেরে ড্রামে মারে, ড্রামে মারার পর তার মোটর সাইকেলে মারে, তারপর মোটর সাইকেলের আরোহীটা গাড়িতে গিয়ে ছিটকা পড়ে, দিয়ে একবার স্পট ডেথ।